শ্রী মা লক্ষ্মী যন্ত্রম আমার হাতে রয়েছে এক বছর কি দু বছরের মতো, তো আমি ভীষণ উপকার পেয়েছি। এবার আমার দেখে অনেকেই নিয়েছেন, তো সেরকমই একজন আজকে আমার সঙ্গে রয়েছে সাধনা দাস। সাধনাও নিয়েছে, প্রায় এক বছর হলো বোধহয় না নিয়েছো?
নমস্কার। হুম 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 হুম।
হ্যাঁ, তো সাধনার মুখ থেকে যদি আমরা জানতে পারি যে ও আদৌ উপকৃত হয়েছে কিনা বা কতটা উপকৃত হয়েছে, তাহলে সেটা অনেক বেশি ভালো লাগবে। তো সেই জন্য আমি আজকে সাধনাকেই জিজ্ঞেস করি। প্রথমে বলি, সাধনা তুমি এটা নিয়েছো কতদিন হয়েছে তাও?
আমার এক বছরের কাছাকাছি হচ্ছে আমি নিয়েছি।
আচ্ছা,
আর আমি দিদির ব্লগটা দেখি, তো আমি দিদির হাতে যেহেতু দেখেছি ওটা, তখন থেকেই আমার খুব নেওয়ার ইচ্ছা ছিল। তখন থেকে আমি দিদির সাথে কন্ট্যাক্ট করি, কন্ট্যাক্ট করে আমি এটা নিই। আর নিয়ে আমি আমি একটা কথা বলতে চাই আপনাদের সকলকে, যে আমি যেদিন এটা নিই আমার একটা পেমেন্ট আটকে ছিল, সেই
হ্যাঁ, এই প্রসঙ্গে একটা কথা বলি, সাধনা কিন্তু বিউটিশিয়ান, তো ওর পার্লারেই বসেছি বসে আছি আমরা এখন এই মুহূর্তে।
হুম হুম
হ্যাঁ,
তো আমার যেটা মেন পয়েন্ট আমি বলছি, আমার একটা বিগ অ্যামাউন্ট আর কি আটকে ছিল পেমেন্ট। তো সেটা হচ্ছে গিয়ে বেশ কিছুদিন, মানে তিন বছর নাগাদ। তো আমার এইটা যখন আমি সকালবেলা আমি এটা অর্ডার করি মহালক্ষ্মী যন্ত্র, তার ঠিক দুপুরবেলা, মানে আমি এটা অর্ডার করেছি, আমি হাতেও পরিনি, আমার জাস্ট ক্যাশে রাখা ছিল। দুপুরবেলার নাগাদ আমার কাছে সেই দিদি এসে পেমেন্টটা করে যায়। তো আমি তখন বুঝলাম যে এটার কি কাজ, মানে আমি ওটার আশা ছেড়েই দিয়েছিলাম, কিন্তু আমি ওটা পেয়েছি। আর আমি এই উপকারটা পেয়েছি, আর আরও উপকার পেয়েছি, আমার নিজের পার্সোনাল লাইফেও অনেক উপকার পেয়েছি। তো তোমরা যদি কেউ নিতে চাও নিতে পারো।
এবং এইটা সত্যি ঘটনা যে এইরকম ঘটনা কিন্তু আমাদের কমেন্ট বক্সেও এসছে যে অর্ডার করেছি পাইনি হাতে, তুমি তো তবু পেয়েছো, তোমার ড্রয়ারে ছিল, কিন্তু এরকমও এসেছে হাতে পাইনি, শুধু অর্ডার করেছি এবং আমাদের এখান থেকে জাস্ট ডেসপাচ হয়েছে, ভদ্রমহিলা উপকার পাওয়া স্টার্ট হয়েছে, এরকমও হয়েছে।
হুম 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 হুম। আর একটা কথা, আর একটা কথা আমি বলতে চাই ছোট্ট করে।
হুম হুম
আমি আমার হাতে যারা দেখেছেন আমার ক্লায়েন্টরা, আমার কাছে প্রায় পনেরো ষোলো জন আমার কাছে অর্ডার করে নিয়েছেন এটা, আর তারাও কাজ পেয়েছেন, এটুকু আমি বলতে চাই।
হুম হ্যাঁ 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 একদম। এটা আমি পরের প্রশ্নটাই করতাম যে ওর কাছ থেকে সত্যি পনেরো ষোলো জন, তার বেশি বই কম নয়, যে আমাদের এই ব্রেসলেট, হ্যাঁ ব্রেসলেটটা নিয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, গুনতির বাইরেই।
সাধনা ফোন করে আর বলে যে দিদি আরেকটা ব্রেসলেট লাগবে, তো তারা কিরকম উপকার পেয়েছে বা তাদের রেসপন্স কি?
খুব ভালো, খুব ভালো। তারা আমাকে বলেছে যে আমার তাদেরও অফিস কলিগরাও নিয়েছে আমার কাছ দিয়ে, কিন্তু হ্যাঁ কোনোদিন আমি এইটা বলিনি যে এটার দাম ওরকম আছে বা ওরকম, যেটা দিদির দাম থাকতো সেটাই দিদি নিয়েছে। মানে আমার কোনো রকম এর মধ্যে কোনো রকম এ নেই।
না, হ্যাঁ, ও কিন্তু এমন নয় যে ও বিজনেস করেছে আমার থেকে নিয়ে, তা নয়, পনেরো ষোলো জনকে দিয়েছে মানে ওনার নিশ্চয়ই সেরকম তা নয়, ও উপকৃত হয়েছে ওর হাতে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না, হ্যাঁ,
ঠাকুরের নামে আশা করি আমরা কেউ মিথ্যে কথা বলবো না।
মিথ্যা কথা বলবো না।
আর কর্মক্ষেত্র তো হচ্ছে মন্দির, তাই না?
হুম
তো এটা সাধনার কর্মস্থান, তো এখান থেকে ও রুজি রোজগার, তো সেখানে লক্ষ্মী স্থানে বসে মিথ্যে কথা আমরা কেউই বলবো না, বলতে পারবো না।
হুম। না।
সেই জায়গা থেকেই বলছি যে সাধনা কিন্তু উপকৃত হয়েছে এবং ওর দেখে অনেকে যারা ওর ক্লায়েন্ট তারা এসে জিজ্ঞেস করেছে, ও তাদের রেকমেন্ড করেছে, তারা নিয়েছে এবং এখন তারা তারাও উপকৃত, তারা আবার রেকমেন্ড করেছে, নিয়েছে। এরকম ব্যাপারটা এরকম ভাবে চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলি না যে প্রচুর আমাদের কিন্তু রিপিট হচ্ছে, রিপিট এভাবেই হচ্ছে। তো দেখিয়ে দিলাম সাধনা, এবং সাধনার সঙ্গে আজকে কিন্তু আমার ফার্স্ট দেখা হওয়া।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ওকে আমি কোনোদিন সত্যি সামনাসামনি সেই অর্থে দেখিনি, তাই তো?
না না।
মানে কি সেই জায়গা থেকে আমার ভালো লাগছে যে ও উপকৃত হয়েছে। এবং এই ও যেটা বললো না সেটা আমার অবিশ্বাস্য মনে হচ্ছে না, এই কারণেই যে আমি এই ঘটনাটা জানি, এরকম আমার কমেন্ট বক্সেও এসছে যে টাকা আসছিল না আসছিল না, সে চেঁচামেচি হুলস্থুল, তারপরে সে এসে নিজে দিয়ে গেছে, এরকম ঘটনা ঘটেছে।
হুম হুম। নিজে দিয়ে গেছে।
তো হ্যাঁ
আমার সাথেও এটা মিরাক্কেলই ধরতে গেলে, যে টাকাটা আমি পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলাম সেটা আমি পেয়ে গেছিলাম।
হ্যাঁ, এবং আমাদের যে ডাক্তারবাবু, আমি ও ওর একটা ইন্টারভিউ করতেই পারি, কিন্তু চেনা জানা বলে আমি করি না। ওনার একটা কাজ আটকে ছিল তিন বছরের ওপরে।
হুম
এইটা যেদিন, যার জন্য বলে মাম আমি জীবনে এটা খুলবো না, এটা যেদিন ধারণ করেছে তারপরে সেই দিনই, মানে তখনও ধারণ করেনি, এই তোমার মতোই, তখন ধারণ করবে স্নান করে, তার আগেই ওর বউ এসে বলেছে যে এরকম জানো তো তোমাদের ওদের বাড়িটা হচ্ছিল না, আটকে ছিল, তোমাদের বাড়ি কিন্তু হাত পড়েছে, পরিষ্কার হচ্ছে।
হুম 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 হুম
মানে ও তো পাগলের মতো আমায় ফোন করেছে, মাম কি দিলে তোমরা, এটা কি উপকার হলো আমার। তো এইবার যে প্রশ্নটা করব সেটা হচ্ছে যে এইটা তো ময়লা হয়, আশা করি ময়লা হয়, এটা তুমি খোলো না তো কোনোভাবেই?
হুম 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 হুম। না না, আমি আমি কিছুদিনের জন্য একটু খুলেছিলাম, কারণ আমার একটুখানি প্রবলেম হয়েছিল, মানে ওটা আমার অন্য প্রবলেমের জন্য খুলেছিলাম।
আর হুম হুম
তো তারপরে আমি কিন্তু আবার পরে নিয়েছি শোধন করে।
হ্যাঁ, যদি তুমি খোলো তাহলে শোধন করতেও পারো, নাও করতে পারো, যে গুঁড়োগুলো তোমার কাছে মশলাগুলো আছে ওই ডাস্টটা দিয়ে একটু ঘষে নিলেও হবে।
হুম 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 হুম।
আর যখন খুলবে তখন ঠাকুরের সিংহাসনে বা ঠাকুরের আসনে সামনে রাখবে, যেখানে সেখানে কিন্তু রেখে দেবে না।
আসনে রেখে।
এই গেল এক নম্বর।
হুম
দু নম্বর হচ্ছে তুমি এইটা তো নোংরা হতেই পারে, তোমারটা যেমন চকচক করছে, আমারটা অতটা করছে না।
হুম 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 হুম।
এবার এটা কি করে তুমি পরিষ্কার করো?
আমি বা যেটা পেতল মাজার যে জিনিসটা হয়, হুম, পিতাম্বরী দিয়ে ওটা দিয়ে করবো।
পিতাম্বরী, পিতাম্বরী দিয়ে তোমরা যদি এরম ভাবে পরিষ্কার করো তাহলে কিন্তু জল লাগানোর দরকার নেই, তাই তো?
হুম হুম হুম।
এমনি এমনি ড্রাই পরিষ্কার করলেই কিন্তু এই কালারটা এসে যাবে।
না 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 না, হয়ে যায়।
তো বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
হুম, হুম।
রিভিউ তোমরা অনেকেই বলছিলে দিদি একটু রিভিউ দেখলে ভালো হতো, তো সেই জায়গা থেকে সাধনা কে আমি জিজ্ঞেস করলাম এবং সাধনা সত্যি কথা সবটাই ওর যেটা ঘটেছে সেটাই বললো, এবং ওর আরো অনেক উপকার হয়েছে সেগুলো দেখো প্রত্যেকেরই একটা নিজস্ব প্রাইভেসি থাকে, তো সবটা তো বলা যায় না, তবে তবু যারা যারা ইন্টারেস্টেড এরম ভাবে বলার জন্য তারা আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরা এরম ভাবে কিন্তু ভিডিও করেও পাঠাতে পারো যারা এরম ভাবে উপকৃত হয়েছো অতীতে এবং এরম বলতে চাও।
আমি একদম সত্যি কথাই বললাম সবাই। হুম হুম হুম।
তো সাধনা, তোমাকে অনেক ধন্যবাদ, অনেকটা সময় তোমার নষ্ট করলাম কাজের মধ্যে থেকে।
Thank you. না না দি, তুমি এসছো এটাই আমার জন্য অনেক।
ও আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি, এটার কোনো সাইড এফেক্ট হয়নি তো?
না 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 কোনো না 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 কোনো কিছু হয়নি।
কোনো খারাপ কিছু হয়নি? ঠিক আছে, খারাপ কিছু কখনো হতে পারে না ঈশ্বরের নামে। এখনো যারা নিয়ে ওঠোনি তাদের জন্য বলবো, এটা কিন্তু এখন পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল। এটার দাম হচ্ছে পনেরোশো নিরানব্বই, আর শিপিং চার্জ এটার মধ্যেই রয়েছে, উইথ শিপিং চার্জ পনেরোশো নিরানব্বই। ইন্ডিয়ার যে কোনো জায়গায় এটা পাওয়া যাবে। আর কি বলবো, আর কিছু বলার নেই। আর আজকে এইটুকুনি, শুধু যাওয়ার আগে একটা কথা বলে যাই, তোমরা যারা যারা নিতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো nine eight seven double five zero double three eight zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, কল নয়, হোয়াটসঅ্যাপ করলে তোমাকে ডিটেলস বলে দেবে কিভাবে নেবে, কিভাবে বুক করবে টোটালটা। আবারও নম্বরটা বলি, nine eight seven double five zero double three eight zero এই নাম্বারে করবে। আর সাধনার একটা পেজ রয়েছে, তাই তো?
না, প্রোফাইল আছে, আমার প্রোফাইল রয়েছে।
ও প্রোফাইল রয়েছে, হ্যাঁ
আমি হচ্ছে সাধনা দাস, আমার প্রোফাইল আছে, আমি বিউটিশিয়ান, আমার পার্লার আছে।
হুম,
আপনারা যদি কেউ আসতে চান আমার যোগাযোগ করতে পারেন।
অবশ্যই আসতে পারো। আর যদি সাধনার কাজ দেখতে চাও নিশ্চয়ই ওর প্রোফাইলে গিয়ে ঢুকে দেখে নাও সাধনা কি ধরনের কাজ করে, ভালো লাগলে অবশ্যই আসবে।
হ্যাঁ অবশ্যই আসবে।
ঠিক আছে, আজকে এইটুকুনি, নমস্কার।
হুম।